Hello friends, good morning. আমি সবুজা, চলো আমরা নতুন ব্লগ নিয়ে আশা করি তোমরা ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো শীতের সকালে আজকে ব্লগটা শুরু করছি। প্রচণ্ড ঠান্ডা আজকে, তো চাদর মুড়ি দিয়ে নিয়েছি। সকাল থেকে তো সূর্যি মামার মুখই দেখতে পাইনি, তো এখন একটু সূর্যি মামার মুখ দেখতে পেয়েছি। আর এদিকে দেখো বাবা গেছিলো বাজার, তো বাবা চলে এসেছে বাজার থেকে। আর ছেলে ঘরে দেখছি টিভি। তো আজকে চলে যাবো শ্বশুর বাড়ি, তো তাই ঋষির আজকে যাওয়ার ইচ্ছা নেই। ঋষি ভীষণ কান্নাকাটি করছে, মামার বাড়ি থেকে যেতে হলেই ওর মন খারাপ হয়ে যায়। তো যেতে তো হবেই, কাল থেকে আবার স্কুল শুরু হয়ে গেছে। তো ব্লগটা আমি এখন শুরু করছি, হয়তো শেষ করব ওখানে গিয়ে। তো তোমরা সবটা দেখতে পাবে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
দেখো বন্ধুরা, বাবা বাজার থেকে কত সবজি নিয়ে এসছে। বাঁধাকপি, ফুলকপি, পেঁয়াজকলি, কুমড়ো, মটরশুঁটি, ধনে পাতা, শীতের যে সমস্ত সবজিগুলো হয় সব কিছুই নিয়ে এসছে। তো শীতের সবজি তো ভীষণ ভালো লাগে খেতে। আর এই যে আমাদের ফুলকপি রানী, শীতের শুরুতে তো প্রচুর দাম থাকে, তারপর আস্তে আস্তে দাম কমতে থাকে। প্রথম প্রথম যখন অনেক দাম থাকে তখন মনে হয় কখন একটা ফুলকপি খাবো, আর এখন দাম কমে গেছে, এখন ফুলকপি খেতেও ইচ্ছা করে না। আর এখন তো আমি লাঞ্চ করতে বসে পড়েছি। আজকে লাঞ্চে রয়েছে ভাত, ডিম সেদ্ধ আর বাটা মাছের ঝোল ফুলকপি দিয়ে ধনেপাতা দিয়ে। তো চলো লাঞ্চটা করে নিই।
এসছি অনেকক্ষণ হলো, তো বাড়ি এসে বাড়িগুলো একটু পরিষ্কার টরিষ্কার করলাম, তো অনেক কাজকর্ম সারা হলো। তারপর আমরা এখন চাপিয়ে দিয়েছি ভাত, এখানে হচ্ছে ভাত। তো আজকে রাতে ভাবছি সেদ্ধ সেদ্ধ খাই, মানে খেয়ে নেবো। আর এখানে চাপিয়েছি টমেটো আলু সেদ্ধ আর মুগ ডাল সেদ্ধ। তো এই দিয়ে আজকে রাত্রে খাবার খেয়ে নেবো। আর ছেলে খেয়ে নিচ্ছে একটা অমলেট সস দিয়ে, তোর খাওয়া দাওয়া হয়ে গেছে, তো আমরা খেয়ে নেবো। আর প্রচণ্ড ঘুমও পেয়েছে। তো চলো ব্লগটা আবার কালকে কন্টিনিউ করবো।
গুড মর্নিং বন্ধুরা, সকালবেলা এলাম আবার তোমাদের সঙ্গে দেখা করতে। আমাদের বাড়িতে দেখো আজ কত সবজি কাটা হয়েছে। আজ আমাদের ঠাকুমায়ের বাৎসরিক শ্রাদ্ধ অনুষ্ঠান আছে, সেই জন্য প্রচুর সবজি কেটে নেওয়া হয়েছে। আর এদিকে পুরোহিত মশাই চলে এসেছেন, সব জোগাড়পাতি করে নিয়েছেন। আর বাড়িতে সব বড় মারা সবাই চলে এসছে। আর আমাদের কাকিমা আছে, কাকিমা রান্নাবান্না সব করছে, বাড়িতে সবাই খাওয়া দাওয়া করবে সেই জন্য রান্নাবান্না চাপিয়ে দিয়েছে। আর এদিকে শ্রাদ্ধের অনুষ্ঠান হচ্ছে, তো চলো তোমরা দেখতে থাকো। আর এখানে দেখো কাকিমা রান্না চাপিয়ে দিয়েছে, কত সুন্দর আগুন জ্বলছে দেখো, কাঠের উনুনে রান্না হচ্ছে। কত বড় কড়াই চাপিয়েছে একটা। আর কাঠের উনুনে রান্না করতে শীতের দিনে বেশ মজাই লাগবে, পুরো আগুনের তাপটা বেশ পাওয়া যায়। আর আমাদের এখানে মুড়ি খাবার একটা তরকারি করা হয়েছে, আমরা ব্রেকফাস্টে মুড়ি খাই, তার জন্য দেখো কুমড়ো আলু দিয়ে একটা তরকারি করেছে, তো দারুণ হয়েছিল তরকারিটা খেতে, আমি খেয়ে তোমাদের বলছি। আর এখানে মাছগুলো দেখো রেখে দিয়েছে, মাছগুলো রান্না করা হবে। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আবার নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো।